সাদাকাল্লাহুল আযীম। আজকে দুয়ারা হালুয়াঘাট এখানে যারা উপস্থিত আছেন, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ হালুয়াঘাট পৌর শাখার কর্তৃক যে আজকের যে প্রোগ্রাম, আমরা এতক্ষণ যে সমস্ত নেতাকর্মীদের বক্তব্য শুনেছি তাদেরকে আমরা অনেক আগে থেকে চিনি, চিনি না? আমি একদমই নতুন মানুষ আপনাদের জন্য। তারপরে আল্লাহর পক্ষ থেকে যেহেতু ফায়সালা হয়েছে, এখানে আজকে যারা উপস্থিত আছেন, বিশেষ করে আমাদের আলী আকবর জিহাদি সাহেব এবং আমার পাশেই হুমায়ুন আব্দুল্লাহ আল হাদি ভাই, ওনারা আমার শ্রদ্ধাভাজন ভাই, পিতৃ সমতুল্য, উস্তাদ সমতুল্য। এই হাত পাখা উনিশশো সাতাশি সাল থেকে যদি প্রতিষ্ঠা হয়ে থাকে, তাহলে আমরা হালুয়াঘাট এবং দুবরায় দুই হাজার এক সালের পর থেকেই মূলত আমরা এটা পেয়েছি। বিশেষ করে দুই হাজার আট সালের যে নির্বাচন ছিল, সেই নির্বাচনের আজকে দুই হাজার চব্বিশ সাল, অর্থাৎ প্রায় বিশ বছর যাবৎ আমরা এই হাত পাখা নির্বাচনে আমরা কন্টেস্ট করে আসতেছি। সর্বপ্রথম আমাদের সম্মানিত শ্রদ্ধেয় মাওলানা আলী আকবর জিহাদি সাহেব, তারপর পর পর আমাদের হুমায়ুন ভাই, উনি আমাদের এই হাত পাখাকে দুবরা এবং হালুয়াঘাটের সৈনিক হিসেবে কাজ করে আসছে। সাথে আমাদের আজকে যারা উপস্থিত স্টেজে উপস্থিত আছেন, আপনারা সামনে যারা উপস্থিত আছেন মুরব্বীরা, পীর সাহেব হুজুর চরমোনাই রহমতুল্লাহ আলাই, যিনি ফজলুল করিম রহমতুল্লাহ হিসেবে পরিচিত, এই বাংলার জমিনে আনাচে কানাচে পাহাড়ের পাদদেশে, সাগরের পারে, চর এলাকায়, বনে জঙ্গলে যিনি গিয়ে গিয়ে হেঁটে হেঁটে ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছেন, সাথে সাথে এই ইসলামী আন্দোলন বাংলাদেশকে উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠা করেছেন। উনি সাধারণত মূলত পীর সাহেব। তাহলে উনার কি দরকার ছিল যে এই একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠা করার? আল্লাহর জমিনে আল্লাহর দিনকে যদি আপনি প্রতিষ্ঠা করতে চান, তাহলে অবশ্যই কোনো না কোনো রাষ্ট্রীয় প্রক্রিয়ায় যেতে হবে আপনার। যেহেতু গণতান্ত্রিক অবস্থান থেকে আমাদের এই দেশ পরিচালিত হয়, কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। যেহেতু এই দলটা একটা রাজনৈতিক দল, কেন এই রাজনৈতিক দলকে প্রতিষ্ঠা করতে হলো? উনি একজন পীর সাহেব। আমাদের এই বাংলাদেশ যেহেতু উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, এর আগে থেকেও এই দেশ গণতান্ত্রিক ছিল। তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি আমাদের এই দেশ পরিচালিত হয়, তাহলে আমি যদি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চাই, তাহলে অবশ্যই আমার এখানে রাষ্ট্রীয় অবকাঠামোগত অবস্থান থেকে আমার তৈরি করতে হবে, যার কারণে আমাদের এই দলকে প্রতিষ্ঠা করা। এখন প্রশ্ন হলো, আমরা এই দলকে নিয়ে কাজ করতে চাই এই সমাজে, আমরা নেতা বা যে সমস্ত লোকজন আমরা এখানে নেতৃত্ব দেই, তারা সর্বোচ্চ আদর্শিক কিনা সেটাও একটা দেখার বিষয়। যেহেতু এই দলের মধ্যে ইসলামকে চর্চা করা হয়, এই দলটা আল্লাহকে রাজি খুশি করার জন্য অথবা দুনিয়া এবং আখিরাতের ফায়সালা হওয়ার জন্য দলটা পরিচালিত হয়। আমাদের যে সমস্ত নেতাকর্মীরা আজকে আমরা এখানে আসছি, আমরা কি কারো কোনো অনুদানে আসছি নাকি আমাদের ব্যক্তিগত জায়গা থেকে আসছি? তাহলে তাহলে আমাদের কাছে তো উত্তর আছে যে এই দলটা আল্লাহ এবং আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য যদি প্রতিষ্ঠা হয়ে থাকে, তাহলে আমরা যে এই দলে কাজ করতেছি, এই দল যদি কখনোই ক্ষমতায় আসে, তাহলে অবশ্যই আল্লাহ এবং আল্লাহর জমিনে দিনকে প্রতিষ্ঠা করার জন্য বা আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য এই দলটা প্রতিষ্ঠা হবে এবং সাথে সাথে ক্ষমতায় গেলে এই দল থেকে এই ধরনের শাসন কানুন ব্যবস্থা তৈরি করা হবে। এখন নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি যে কথাটা বলবো, আমি যেহেতু আপনাদের সাথে নতুন আসছি দুবরা থেকে, দুবরা অঞ্চলের একদম লাস্ট পর্যায়ে আমার বাড়ি। আমি ব্যক্তিগত জায়গা থেকেই শুনতেছি এখানে হাফেজ মাওলানা অ্যাডভোকেট জিল্লুর রহমান বারবার বলা হচ্ছে। আমি আসলে আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য যে সুযোগ, সেই সুযোগটাও একটু কম হয়ে আসছিল, যেহেতু অল্প সময়ের মধ্যে আমাদের এই দেশের পট পরিবর্তন আসছে। সেই হিসেবে আমাদের সিনিয়র ব্যক্তিত্ব যারা আছে, আমার বড় ভাই এখানে উপস্থিত আছে, তাদের সাথে আমার পূর্ব পরিচিত হিসাবে আপনাদের এই সমাজের খেদমতগার হিসাবে মূলত আমি আপনাদের সাথে আসছি মূলত কাজ করার জন্য। আমি কয়েকটা কথা খুব গুরুত্ব সহকারে বলবো, গুরুত্ব সহকারে শুনে কাজ করার জন্য আপনারা এবং আমরা চেষ্টা করব। এক নাম্বার পয়েন্ট, যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই দেশ পরিচালিত হয়, তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ার জায়গা থেকে যদি আমার ভোটিং সিস্টেমে আমি আসি, তাহলে আমি যতক্ষণ পর্যন্ত একজন নেতাকে ভোট না দিব ততক্ষণ পর্যন্ত সে নেতা হতে পারবে না। পারবে? যদি বুঝে থাকেন সাথে সাথে উত্তর দিবেন, না হলে আবার বলবো। একজন নেতাকে যদি আপনি ভোট প্রদান না করেন, অর্থাৎ আপনার সমর্থন যদি না দেন, তাহলে কি সে নেতা হতে পারবে? কেন পারবে না? কারণ সে সমর্থন পায় নাই। আমি যদি একা একা এখন এখানে দাঁড়িয়ে কথা বলি এবং আমাকে যদি আপনারা সমর্থন না দেন, তাহলে কি আমি আমি তো একা জিল্লুর, আর যদি আপনারা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমাকে এখানে ক্ষমতা অর্পণ করেন, তাহলে আমি আপনাদের নেতা নাকি? যদি এটা হয়ে থাকে, তাহলে দুবহরা এবং হালুয়াঘাটের মধ্যে টোটাল ভোটার হলো প্রায় পাঁচ লক্ষর কাছাকাছি। এখন এই দুবহরা এবং হালুয়াঘাট যে নেতাকে আমরা সবাই মিলে ভোট দিব, যিনি সবচেয়ে বেশি ভোট পাবে সেই তো দুবহরা এবং হালুয়াঘাটের নেতৃত্ব দিবে নাকি?
তাহলে এইটা যদি আমরা বুঝে থাকি যে দুবহরা এবং হালুয়াঘাটের মধ্যে সবচেয়ে ভোট যিনি বেশি পাবে সে নেতৃত্ব দিবে, তাহলে আমাদের ভোট আমরা পথভ্রষ্টতায় দিব নাকি হকপন্থী দিকে দিব, যে আল্লাহকে সেজদা করে তাকে দিব, নাকি একটা নষ্ট বদমাশ যে যে সমস্ত এই সমাজের অরাজকতা, যে সমস্ত চাঁদাবাজি, যে সমস্ত বদমাইশি, যারা এই পাহাড়ি পাদদেশে সবসময় পাহাড় থেকে অবৈধ মাল এই বাংলাদেশে এনে যুব সমাজকে নষ্ট করে দিচ্ছে, তাকে আমি ভোট দেব, নাকি যিনি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য নেতৃত্ব দিচ্ছে তাকে ভোট দেব? এইটা যদি ভালো করে বুঝে থাকেন তাহলে আবার বলি, এই সমাজ এই সমাজ ব্যবস্থায় গণতান্ত্রিক যদি আপনি চিন্তা করেন তাহলে গণতন্ত্রের কোনো ধারা আছে যে ধারার মধ্যে যে আমি নেতৃত্ব দিব কিন্তু আমি মানুষকে টাকা মেরে খাবো, এই ধরনের কোনো থিওরি আছে? গণতন্ত্রে বলতেছে যে তুমি মানুষের